নিতাই গুণমণি আমার, নিতাই গুণমণি, আনিয়া প্রেমের বন্যা ভাসাল অবনী। প্রেম বন্যা লয়ে নিতাই আইল গৌর দেশে, ডুবিল ভকত গণ দীনহীন ভাসে। দীনহীন পতিত পামর নাহি বাছে, দীনহীন পতিত পামর নাহি বাছে। ব্রহ্মার দুর্লভ প্রেম সবাকারে যাচে, ব্রহ্মার দুর্লভ প্রেম সবাকারে যাচে। আবদ্ধ করুণা সিন্ধু কাটিয়া মুহান, ঘরে ঘরে বুলে প্রেম অমিয়ার বান। লোচন বলে হেন নিতাই যে বানা ভজিল, জানিয়া শুনিয়া সে আত্মঘাতী হইল, জানিয়া শুনিয়া সে আত্মঘাতী হইল।